আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। গতকালকের যে ভিডিও ক্লাস দেওয়া হয়েছে সোমবার, সেখানে উদাহরণ তেরো, উদাহরণ তেরোতে যে মানগুলো আছে সেই মানের মাধ্যমে মধ্যক এবং প্রচুরক এই দুইটাই সেখানে দেওয়া হয়েছিল। তো এই ক্লাসটা যারা দেখেছো তারা প্রচুরক সম্পর্কে মোটামুটি ধারণা হয়ে যাওয়ার কথা। মধ্যক তো আমরা আগের ক্লাসেই করেছি, শনিবারের ক্লাসে। তো আমরা পরিসংখ্যানের নতুন বিষয়গুলো সম্পর্কেই আর একটা ক্লাসে, মানে আজকের ক্লাসেই শেষ করে দেব। আর পূর্বে যা ছিল সেগুলো তো থাকবে, গড় নির্ণয় করা, সারণী তৈরি করা, আর তিনটা যে পিকচার ছবি আছে, অজীব রেখা, আয়তলেখ, বহুভুজ, এটা থাকবেই, এগুলো প্র্যাকটিস করে নেবে। আর প্রয়োজনে পরে রিভাইজের সময় দেখাবো। আজকে আমরা আরেকটা পরিসংখ্যানের অঙ্ক করব, সেটা হচ্ছে
স্যার পড়া ধরবেন না?
পড়া ধরা। এখন এখানে
স্যার ধরেন না।
পড়া ধরবো?
ইয়েস স্যার, ওই যে পরিসংখ্যানের উপরে যে আপনি লেকচার দিয়েছিলেন ওখান থেকে।
আচ্ছা বলো, ছোট্ট করে অল্প সময়ের মধ্যে ধরি। নামিরা বলো, তুমি বলো, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলা হয়?
ইয়েস স্যার, বলেন। স্যার কেন্দ্রীয় প্রবণতা কেন্দ্রীয় মানের দিকে, আহ, স্যার এইটুকু বললে হবে নাকি পুরাটুকু বলতে হবে?
পুরাটা বলতে হবে।
ও আচ্ছা স্যার। স্যার
এই যে অবিন্যস্ত উপাত্ত সমূহকে মানের ক্রমানুসারে সাজালে,
হ্যাঁ স্যার, অবিন্যস্ত উপাত্ত সমূহকে মানের ক্রমানুসারে সাজালে এর মাঝামাঝি মানের দিকে আহ, মানগুলো পুঞ্জীভূত হয়। আহ, আহ, কেন্দ্রীয় মানের দিকে এই পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়।
আরেকটা বাদ গেল, আরেকটা হচ্ছে যে সারণীভুক্ত যখন করা হয় তখন আহ কি বলে মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়, দুইটা। তার মানে তোমরা এগুলো ভালো করে এখন আয়ত্ত করতে পারোনি। আচ্ছা, দুইটা সূত্র ধরি। ইফাজ বলো, ইফাজ, জুনায়েদ ইসলাম ইফাজ, শুনতে পাচ্ছ?
জি স্যার।
মধ্যকের সূত্র কি? মধ্যকের সূত্র বলো প্রীতম, বলো।
স্যার, মধ্যক সমান সমান L plus N by two minus F C into H by F M.
H by F M, বাহ সুন্দর হয়েছে। এই যে তো জুনায়েদ বলতে পারলে না কেন? মধ্যক প্রচুরকই তো আমরা করছি এখন মেন কাজ।
জি স্যার।
না, তোমাকে বলছি না, প্রীতমকে না, জুনায়েদকে বলছি। জুনায়েদ মধ্যকের সূত্র বলতে পারলো না। গতকালকে ক্লাস যারা করেছো তারা প্রচুরকের সূত্র বলতে পারবে। কে পারবে প্রচুরকের সূত্র বলতে? একজন বলো দেখি।
L plus F F one by F one plus F two into H.
বাহ, ধন্যবাদ মৌকে। আরেকজন হাত তুলেছিল, লুবাবা। লুবাবা বলো।
L plus F one by F one plus F two into H.
বাহ, সুন্দর। তো আমরা অঙ্কের মধ্যে গিয়ে একটু জিজ্ঞেস করতেছি কার কি পরিচয়। আমরা সরাসরি এখন অঙ্কে যাচ্ছি। আরো অনেকে আছে, মোমিনুল আছে, সবাইকে আসলে ধরতে পারলে তো ভালো হয়, কিন্তু এত সময় তো থাকে না। আহ আমরা আজকে চোদ্দ নাম্বার অঙ্কটা দিয়ে মধ্যক এবং প্রচুরক করব। চোদ্দ নাম্বার অঙ্ক দিয়ে, না চোদ্দ নাম্বার না, পনেরো নাম্বার অঙ্ক দিয়ে, পনেরো, চোদ্দ দিয়েও করা যাবে, যে কোনো একটা, চোদ্দ অথবা পনেরো। তো পনেরো নাম্বার দিয়ে করি সর্বশেষ। পনেরো নাম্বার যে অঙ্কটা আছে এটা দিয়ে আমরা মধ্যক করব, প্রচুরক করব। ওখানে কিন্তু প্রচুরক করা আছে। তো প্রথমে আমরা সারণী তৈরি করি। একটা সারণী তৈরি করলাম। এই সারণীতে প্রচুরকের জন্য নতুন কিছু করতে হয় না। প্রচুরকের জন্য শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা হলেই যথেষ্ট হয়। কিন্তু মধ্যকের জন্য আরেকটা লাগবে। মধ্যকের জন্য কি লাগবে?
ক্রমযোজিত গণসংখ্যা।
ক্রমযোজিত মান।
ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। তাহলে এখানে শ্রেণী থাকবে, তারপরে গণসংখ্যা। যেহেতু আমরা মধ্যকের কাজ করতে চাচ্ছি এই জন্য আমাদের অতিরিক্ত আরেকটা লাগবে, সেটা হচ্ছে ক্রমযোজিত বা যোজিত বললে হবে, যোজিত, সংক্ষেপে যোজিত গণসংখ্যা। ক্রমান্বয়ে যোগ করে করে করা হয়, তো এটার নাম ক্রমযোজিত গণসংখ্যা। এখানে দেওয়া আছে এগারো থেকে বিশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, সম্ভবত পঞ্চাশ পর্যন্ত আছে। তো এগারো থেকে বিশ এটাতে চার, গণসংখ্যা হচ্ছে চার, একুশ থেকে তিরিশ গণসংখ্যা হচ্ছে ষোলো, এরপরে একত্রিশ থেকে চল্লিশ গণসংখ্যা হচ্ছে বিশ, আর একচল্লিশ থেকে পঞ্চাশ গণসংখ্যা হচ্ছে পঁচিশ। এই অঙ্কটা করার মাধ্যমে আমরা আরেকটা জিনিস ক্লিয়ার হব, সেটা হচ্ছে মধ্যক আর প্রচুরক একই শ্রেণীতে নাও হতেও পারে, নাও হতে পারে। এখানে আমরা ক্লিয়ার হব। আগে যে অঙ্ক করলাম সেগুলোতে দেখলাম যে মধ্যক এবং প্রচুরক একই শ্রেণীতে হচ্ছে, কিন্তু আজকে আমরা ক্লিয়ার হবো যে মধ্যক এবং প্রচুরক এক শ্রেণীতে হতেও পারে নাও পারে, কারণ দুজনের কারণ তো হচ্ছে আলাদা আলাদা। তো এখানে প্রথমে কি আছে চার, তারপর এটা কি হবে চার আর ষোলো যোগ করলে বিশ, বিশ আর বিশে হ্যাঁ
ছাব্বিশ। ও না, বিশ না, ঠিক আছে, ঠিক আছে।
চল্লিশ,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তাহলে এখানে মোট এন ইকুয়াল টু হচ্ছে পঁয়ষট্টি। আরেকটা জিনিস আমরা এখান থেকে পেয়ে যাই, সেটা হচ্ছে এইচ। এইচ এর মান, এইচ এর মানের জন্য কি করতে বলছিলাম? সবচেয়ে সহজ পদ্ধতি
নিম্ন সীমা আর উচ্চ সীমা যোগ করতে হবে।
না, দুইটা নিম্ন সীমা,
প্রথম শ্রেণীর নিম্ন সীমা আর আর দ্বিতীয় শ্রেণীর উচ্চ সীমা।
দ্বিতীয়টার নিম্ন সীমা, দুইটা নিম্ন সীমা বিয়োগ করো, তাহলে একুশ থেকে এগারো বিয়োগ করলে এইচ ইকুয়াল টু টেন। কিন্তু উচ্চ সীমা মাইনাস নিম্ন সীমা করতে গেলে আবার দুই রকম সিস্টেম আছে, কখন এক যোগ করব কখন যোগ করব না। বিচ্ছিন্ন হলে এক যোগ করতে হবে, অবিচ্ছিন্ন হলে এক যোগ করতে হবে না। তো দুইটা দুই নিয়মের থেকে এখানে একবারে তুমি পেয়ে যাবে একুশ থেকে এগারো বিয়োগ। আচ্ছা, এখন আমরা প্রথমে আসতেছি মধ্যক, যেটা আমাদের আগে হয়ে গেছে। মধ্যকে প্রথমে আসছি, গতকালকে যেভাবে আমি ক্লাস দিয়েছিলাম সেটার মতো করে আমরা করব আজকে। তো মধ্যক, মধ্যকের জন্য সর্বপ্রথম তো আমাদের দরকার মধ্যক শ্রেণী, তাই না? মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী সম্পর্কে কে বলতে পারবে কিভাবে নির্ণয় করতে হয়? নাইম মাহমুদ বলতে পারবে? নাইম মাহমুদ, মধ্যক শ্রেণী। মাহমুদুর রহমান, শুনতে পাচ্ছ আমার কথা? মধ্যক শ্রেণী কেউ বলতে পারবে না কিভাবে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হয়?
স্যার গণসংখ্যা যোগ গণসংখ্যা যোগ করতে হবে, তারপরে হচ্ছে মধ্যকে সূত্র ফেলতে হবে।
এখানে যোগ করা আছে পঁয়ষট্টি, মধ্যক শ্রেণী নির্ণয় করবো কি করে? শনিবারের দিন করা হলো, গত ক্লাসেও করে দিয়েছি। এখানে এন ইকুয়াল টু কত? সিক্সটি ফাইভ, অতএব N by two equal to কত? সিক্সটি ফাইভ কে দুই দিয়ে ভাগ করলে থার্টি টু পয়েন্ট ফাইভ। তো মধ্যক বের করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, এন কে দুই দিয়ে ভাগ করতে হবে, অর্ধেক করতে হবে। এন কে দুই দিয়ে ভাগ করার পরে কত আসছে? থার্টি টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এখন এই থার্টি টু পয়েন্ট ফাইভ তম পদ, থার্টি টু পয়েন্ট ফাইভ কিন্তু মধ্যক না, থার্টি টু পয়েন্ট ফাইভ তম পদটা হচ্ছে মধ্যক। তাহলে অতএব থার্টি টু পয়েন্ট ফাইভ তম পদের মানটা হচ্ছে মধ্যক। এই লেখাটা ভালো করে মনে রাখবে কিভাবে লিখতে হয়। এখানে প্রথমে আমরা কি বসালাম, এন এর মান, এন এর মান পঁয়ষট্টি, তারপরে পঁয়ষট্টিকে দুই দিয়ে ভাগ করলাম, N by two thirty two point five, কারণ আমরা জানি যে মাঝামাঝিতে প্রচুরক মধ্যক এগুলো মাঝামাঝিতে আছে, কেন্দ্রীয় প্রবণতার সময় আমরা করলাম, তো এই জন্য আমরা দুই দিয়ে ভাগ করলাম, আসলো বত্রিশ দশমিক পাঁচ। এই বত্রিশ দশমিক পাঁচতম পদের মানটাই হচ্ছে মধ্যক। তো বত্রিশ দশমিক পাঁচতম পদ কিন্তু এখানে কোথায় আছে আমরা খুঁজে পাবো না, কারণ শ্রেণীবদ্ধ আছে। এগারো থেকে বিশের মধ্যে চারজন আছে, চারজনের মধ্যে কে এক নাম্বার, কে দুই নাম্বার, কে তিন নাম্বার, কে চার নাম্বার, আমরা কিন্তু সঠিকভাবে জানি না যে এক নাম্বারটা কত, দুই নাম্বারটা কত, তিন নাম্বার কত। এখানে আছে ষোলো জন, পাঁচ থেকে বিশ পর্যন্ত ষোলো জন একুশ থেকে তিরিশ শ্রেণীতে আছে। এই ষোলো জনের মধ্যে কে একুশ, কে বিশ, কে কে বাইশ, কে তেইশ, এটা কিন্তু আমরা বের করতে পারবো না। এই জন্য আমরা বলতেছি যে বত্রিশ পয়েন্ট পাঁচতম পদের মান মধ্যক, আর বত্রিশতম পদের অবস্থান, শুধু পদের অবস্থানটা বলতে পারবো, এই পদের অবস্থানটা কোথায় আছে। বত্রিশ পয়েন্ট পাঁচ কে কোথায় পাওয়া যাবে? বিশের মধ্যে পাওয়া যাবে?
একত্রিশ। জি স্যার, একত্রিশ থেকে।
স্যার একত্রিশ থেকে চল্লিশ হবে।
একত্রিশ থেকে চল্লিশ, এই যে এই জায়গায় আছে চল্লিশ, এই জায়গায় খেয়াল করবে, এই যে চল্লিশের মধ্যে বত্রিশ পয়েন্ট পাঁচ কে পাওয়া যাবে, বিশের মধ্যে তার বত্রিশ পয়েন্ট পাঁচ কে খুঁজলে পাওয়া যাবে না, চল্লিশের মধ্যে আছে।
একত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
এই চল্লিশের কারণে এইটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এই বত্রিশতম পাঁচ পাঁচতম পদের অবস্থান হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে। অতএব বা লিখতে পারো সুতরাং, অতএব অতএব মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী কত? একত্রিশ থেকে চল্লিশ।
একত্রিশ থেকে চল্লিশ।
এখন আমি আবারও এটা ক্লিয়ার করছি, তিন লাইনে কাজ। এক নাম্বার হচ্ছে এন বাই টু কত, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, বুঝতে না পারলে বলতে পারো, হাত তুলেছে কে? মাহফুজ, বলো কি সমস্যা তোমার? কোনো সমস্যা নাই, এমনি হাত তুলছো। আচ্ছা, এন বাই টু বের করতে হবে প্রথমে বত্রিশ পয়েন্ট পাঁচ, তারপরে দেখতে হবে এন বাই টু এই পদের, এই পদটাই, এই পদের মানটাই যেহেতু মধ্যক, এই পদটা কোথায় আছে এটা খুঁজতে হবে। তো আমরা দেখলাম যে বত্রিশ পয়েন্ট পাঁচ চল্লিশের মধ্যে পাওয়া যাবে, এদিকে না কিন্তু দেখবো আমরা ক্রমযোজিত মধ্যকের ক্ষেত্রে, তো চল্লিশ যেখানে আছে সেখানে পাওয়া যাবে। এই চল্লিশটা কোন শ্রেণীতে? একত্রিশ থেকে চল্লিশ শ্রেণী, তাহলে এটাই হচ্ছে মধ্যক শ্রেণী, একত্রিশ থেকে চল্লিশ। এখন আমরা সূত্র লিখতে পারি সরাসরি, এখন মধ্যক সমান সমান কি, এটা তো বলা হয়েছে, একজন বললো L plus N by two minus F C into H by F M, এটা হচ্ছে মধ্যকের সূত্র। এখন এই সূত্রের মধ্যে কি কি মান আমাদের জানা আছে আর কোনটা কোনটা জানা নাই। এল জানা নাই, পাবো আমরা এন বাই টু, তারপরে এফ সি, তারপরে এইচ, তারপরে হচ্ছে এফ এম। আচ্ছা, প্রথমে এল সম্পর্কে আসি। এলটা সম্পর্কে পরিচয় দিয়ে বলো এল এর মান কত। অদ্রিতা বলো, এলটা কি এবং এল এর মান কত? অদ্রিতা, এলটা কি, এল এর মান কত? আচ্ছা, লুবাবা বলো।
মধ্যক শ্রেণীর নিম্ন সীমা একত্রিশ।
একত্রিশ, বাহ, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা একত্রিশ। এন বাই টু তো আমাদের জানা আছে, এটা আর কাউকে জিজ্ঞেস করছি না, বত্রিশ দশমিক পাঁচ। এফসি, এফসি সম্পর্কে নামিরা বলো, এফসি।
স্যার এফসি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা।
হ্যাঁ, মান কত হবে তাহলে? মানটাও বলতে বলছে, পরিচয় দিয়েছো, মান কত হবে?
টোয়েন্টি।
বিশ হবে।
স্যার বিশ না?
বিশ, বিশ, টোয়েন্টি। এই যে এটা হচ্ছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত আর এটা তার আগেরটার ক্রমযোজিত। এই বিশটা হচ্ছে এফসির মান, বিশ। আচ্ছা, এরপরে হচ্ছে এইচ আমাদের জানা আছে আগে থেকে দশ, এটা জিজ্ঞেস করছে না। এফ এম, সর্বশেষ এফ এম। সাদমান সাকিব, তোমাকে কয়েকদিন পরে দেখতেছি আমি। সাদমান সাকিব অর্ণব, শুনতে পাচ্ছ?
জি স্যার।
তোমাকে মাঝখানে আমি কয়েকদিন দেখিনি ক্লাসে।
জি স্যার।
তুমি বলতে পারবে এফ এমটা কি এবং তার মান কত?
Maybe sir. স্যার এফ এম হচ্ছে স্যার আম গণসংখ্যা স্যার মেবি।
হ্যাঁ, গণসংখ্যা তো কিসের গণসংখ্যা? গণসংখ্যা এখানে কত আছে?
স্যার মধ্যক শ্রেণীর গণসংখ্যা।
মধ্যক শ্রেণীর গণসংখ্যা।
আচ্ছা হ্যাঁ, ইয়েস স্যার, মধ্যক শ্রেণীর গণ- গণসংখ্যা, ইয়েস স্যার।
হ্যাঁ, মধ্যক শ্রেণীর গণসংখ্যা কে বললে? ফাহাদ, ফাহাদ কবির, তাই না? তোমার কণ্ঠ শুনে বুঝতে পারছি। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? বিশ, তাই না? মানটাও তো জিজ্ঞেস করেছি, মানটা কত হবে?
স্যার বিশ।
বিশ স্যার।
বিশ। তাহলে এফ এম এর মান আমরা এখানে বসালাম বিশ। এগুলো পরিচিতি সহকারেও লিখতে পারো অথবা সরাসরি লিখতে পারো সংক্ষেপে, যেহেতু এত সময় পরীক্ষা পাওয়া যাবে না। এখন প্রত্যেকটার মান বসিয়ে ক্যালকুলেশন করলেই উত্তর হয়ে যাবে। তাহলে এটা একটা জরুরি মানে বিষয় ছিল জটিল, আর এই মানগুলো নির্ণয় করা, তারপরে খালি সূত্রে মান বসালে চলে আসবে। মানগুলো বসিয়ে দিই, এল এর মান একত্রিশ প্লাস, কারো কাছে ক্যালকুলেটর থাকলে মানগুলো ক্যালকুলেশন করো, বত্রিশ পয়েন্ট পাঁচ মাইনাস এফসি হচ্ছে বিশ গুণ এইচ এর মান হচ্ছে দশ আর এফ এম এর মান হচ্ছে বিশ।
এটাও বিশ, এটাও বিশ, দুইটা বিশ মিলে গেছে। তাহলে একত্রিশ প্লাস এই দুইটা বিয়োগ করলে হবে হচ্ছে বত্রিশ, বারো পয়েন্ট পাঁচ ডিভাইড বাই এই দুইটা কাটাকাটি করলে হবে দুই, বারো
তিপ্পান্ন দশমিক
স্যার আপনি হ্যাঁ।
দশমিক পাঁচ।
Point two five.
কত? তিপ্পান্ন, এত দূর যাবে না।
Thirty seven point two five.
হ্যাঁ, থার্টি সেভেন দশমিক,
স্যার, আমি আগে ভাগ করে গুণ দিছিলাম, ওই দুটা ব্র্যাকেটের মধ্যে রাখিনি।
এটা ব্র্যাকেট না রাখলে তো এর সাথে এটা কাজ করে উল্টা পাল্টা হয়ে যাবে। সাঁইত্রিশ দশমিক টু ফাইভ, তাই না?
Yes sir.
আজকে দিয়ে তিন নাম্বার ক্লাস চলছে একই বিষয়ের উপরে। এরপরও যদি তোমাদের সমস্যা থাকে তা তো মুশকিল বিষয়টা, কিন্তু সমস্যা হচ্ছে যে অনেকে ঠিক মতো ক্লাসে রেগুলার থাকো না এবং প্র্যাকটিস করো না, এটা সমস্যা। এটা গেল মধ্যক। কারো কি কোনো প্রবলেম থাকলো আর মধ্যকে? আমরা কিন্তু সামনের ক্লাস থেকে সম্পাদ্য করব, সামনের ক্লাসে সম্পাদ্য করব, আমরা শুরু করব সম্পাদ্য। তিনটা সম্পাদ্য আছে এখানে, আমার যন্ত্রপাতি রেডি আছে রাখা। তোমরাও সামনের দিন থেকে জ্যামিতি বক্স নিয়ে বসবে, সামনের ক্লাস থেকে অবশ্যই জ্যামিতি বক্স নিয়ে বসবে। আমাদের জ্যামিতি সর্বশেষ আছে সিলেবাসের। আচ্ছা, এরপর আসে প্রচুরক। প্রচুরক, প্রচুরক মানে হচ্ছে প্রচুর, যেখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে সেটাই হচ্ছে প্রচুরক। তো সবচেয়ে বেশি গণসংখ্যা কত দেখতে পাচ্ছ? কত? প্রচুরকের লাগবে না, এটা আমি বাদ দিয়ে দিলাম, এটা লাগবে না প্রচুরকের। সবচাইতে বেশি গণসংখ্যা কত?
Twenty five.
Twenty five, twenty five.
Twenty five.
তাহলে আমরা লিখবো যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা টোয়েন্টি ফাইভ এবং তার অবস্থান, এই টোয়েন্টি ফাইভ এর অবস্থান কোন শ্রেণীতে অবস্থান? একচল্লিশ থেকে পঞ্চাশ।
একচল্লিশ থেকে পঞ্চাশ।
তাহলে অতএব প্রচুরক শ্রেণী, যেমন আমরা আগেরটাতে মধ্যক শ্রেণী বললাম, এখানে বলবো প্রচুরক শ্রেণী। অতএব প্রচুরক শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ। এরপর আমরা শ্রেণী বের হয়ে গেছে, সূত্র লিখবো, সূত্রের পাশে ডান পাশে ফিজিক্সের মতো করে সূত্রের মানগুলো লিখে বসা দেবো, হয়ে যাবে। এটা অনেক সহজ মধ্যকের চেয়ে। তাহলে প্রচুরকের সূত্র আরেকবার বলো একজন, প্রচুরকের সূত্র কি?
L plus F one by F one plus F two into H.
F one by F F one plus F two into H, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে এই সূত্রের মধ্যে এল কি, তারপরে এফ ওয়ান কি, এফ টু কি, আর হচ্ছে এইচ। এল আগের মতোই
প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা।
প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এখানে একচল্লিশ, তাই না?
Forty one.
আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রচুরক একচল্লিশ হলো আর মধ্য কিন্তু একত্রিশ হয়েছিল, তাহলে দুইটা কিন্তু ভিন্ন হতে পারে, যদিও বেশিরভাগ অঙ্কে একই হয় কিন্তু আবার ভিন্নও হতে পারে। এখন এইচ এর মানটা লিখে দিই, এইচ তো আমরা জানি দশ, এফ ওয়ান আর এফ টু। এফ ওয়ান কি এফ টু কি একটু ভালো করে খেয়াল করো। এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সাথে পূর্বের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, মানে বিয়োগফল। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? পঁচিশ। তার পূর্বে কত আছে?
পঁচিশ, বিশ স্যার।
বিশ।
তাহলে প্রচুরকে যেটা আছে সবচেয়ে বড় যেটা, সেটা থেকে আগেরটা বিয়োগ। কোন সময় বিশ থেকে আবার পঁচিশ বিয়োগ করবে না, হ্যাঁ পাঁচ হবে।
পাঁচ।
তবে এখানে একবারে লেখাটাই ভালো, পঁচিশ বিয়োগ বিশ সমান সমান হচ্ছে পাঁচ, তাহলে ক্লিয়ার হবে যে আসলে কত থেকে কত বিয়োগ করেছো। আর এফ টু কি? এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর সাথে পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তো পঁচিশের পরবর্তী শ্রেণীতে এখানে তো আমরা দেখতে পাচ্ছি না আপাতত, যদি আমরা ধরে নিই যে একান্ন থেকে ষাট একটা শ্রেণী আছে, এই শ্রেণীর গণসংখ্যাটা কত?
Zero.
শূন্য।
জিরো, শূন্য। এই শ্রেণীর গণসংখ্যা শূন্য, কারণ ওখানে কেউ ছিল না। তাহলে আমরা পঁচিশ থেকে শূন্য বিয়োগ করব, তাহলে হবে পঁচিশ। যদি এমন হতো যে এই পরের শ্রেণীতে গণসংখ্যা আছে পাঁচ আছে বা দশ আছে, তাহলে কি হতো? তাহলে কি তখন ওটা মাইনাস হতো।
ওইটা মাইনাস করতো।
এফ ওয়ান এবং এফ টু ক্লিয়ার হয়েছে সবার? প্রচুরক শ্রেণীর সাথে আগেরটা বিয়োগ, প্রচুরকের সাথে পরেরটা বিয়োগ, কারণ প্রচুরক তো সবচেয়ে বড়, আর বিয়োগের সময় বড়টাকে রাখতে হবে আগে, ছোটগুলো বিয়োগ করতে হবে। এখন এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব। Forty one plus F one এর মান হচ্ছে five divide by five plus twenty five into H এর মান টেন, তাহলে ফোরটি ওয়ান প্লাস পঞ্চাশ বাই থার্টি তিরিশ। ফাইনালি কত আসে আমরা হ্যাঁ বইতে দেখতে পাচ্ছি forty two point six seven, forty two point six seven.
Forty two point
এটাই হচ্ছে আমাদের উত্তর তো যদিও এখানে একটা হ্যাঁ ফোরটি টু দশমিক, এখানে প্রায় লিখতে হবে, কারণ দশমিকের পরে কিন্তু সিক্স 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 এরকম অনেকগুলো সিক্স ছিল, এই কারণে কি লিখতে হবে?
প্রচুর।
প্রায়। আচ্ছা নাইম কি বলবে বলো, কোনো প্রশ্ন আছে তোমার?
স্যার এফ টু এর মানটা আরেকবার বলেন স্যার।
কিসের মান? F two.
F two.
F two হচ্ছে প্রচুরক শ্রেণীর সাথে পরের শ্রেণীর বিয়োগফল, এটা হচ্ছে এফ টু। আর প্রচুরকের সাথে আগেরটার বিয়োগফল এটা কি? F one. সব সময় বিয়োগ করবে এই পঁচিশ থেকে, মানে প্রচুরক শ্রেণীতে যেটা আছে সেটা থেকে আগেরটা বিয়োগ পরেরটা বিয়োগ। তো এইখানে পরের শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি যে একান্ন থেকে ষাট শ্রেণীটা ছিলই না। তো আমরা যদি কল্পনা করে শ্রেণীটাকে নিয়ে আসি একান্ন থেকে ষাট, তো এই শ্রেণীতে আসলে গণসংখ্যা তাহলে আমরা কত ধরবো? ছিলই না যেহেতু, তাহলে জিরো, তাই না? ওই শ্রেণীতে গণসংখ্যা নাই, শ্রেণীটা পড়ে আছে। শ্রেণী মানে ধরো একটা ক্লাস, একটা ক্লাসে কোনো ছাত্র নাই, বসে আছে। আর অন্যান্য ক্লাসে যে ছাত্রগুলো আছে কোনোটা চারজন, কোনোটা ষোলো জন, বিশ জন, পঁচিশ জন আছে। তোমরা যেমন আজকের ক্লাসে ছত্রিশ জন ছিল, এখন তেত্রিশ জন, দুইজন তিনজন এখন কোনো কারণে নাই। তো একান্ন থেকে ষাটে জিরো, তাহলে পঁচিশ থেকে জিরো বাদ দিলে পঁচিশই হয়, বুঝতে পারছো?
জি স্যার।
তো এ তোমাদের প্রায় পরিসংখ্যানের সবকিছুই হয়ে গেল ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের মাঝখানে ইয়া করে। এরপরে কিন্তু যত সেমিস্টার আসবে, থার্ড সেমিস্টার বলো, টেনে গিয়ে ফার্স্ট সেমিস্টার, টেনে গিয়ে প্রি টেস্ট, টেনে টেস্ট, টেনে মডেল টেস্ট এবং সর্বশেষ এসএসসি পর্যন্ত পরিসংখ্যানে আর নতুন কিছু শিখতে হবে না। কিন্তু এই নিয়ম যা কিছু শিখলে এগুলোই খালি প্র্যাকটিস আর প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস, বারবার। কারণ এটা এত গুরুত্বপূর্ণ যে এই পরিসংখ্যান থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত সব পরীক্ষাতে দুইটা করে প্রশ্ন আসবেই, দশ এবং এগারো নাম্বার, এবং একটা দিতেই হবে। দশ মার্ক সবার একেবারে ইজি ভাবে চলে আসলো। এই ফার্স্ট সেকেন্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের মাধ্যমে কিন্তু এই পরিসংখ্যান কমপ্লিট হয়ে গেল। এরপর খালি রিভাইজ আর রিভাইজ চলবে, নতুন কিছু শিখতে হবে না এখানে। আর এইভাবে একইভাবে দেখো নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই, নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই কিন্তু ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে শেষ হয়েছে। এটাও একই রকম, এটাও বারবার দেখবে যে এই দুইটা আসবে, বারবার আসবে। এটা কত গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষা দুইটা প্রশ্ন আসে। আর অন্যান্যগুলো চেঞ্জ হবে, সর্বশেষ গিয়ে প্রি টেস্টে গিয়ে পুরো বইয়ের উপর পরীক্ষা হবে। তো প্রি টেস্টের আগেই তোমরা চেষ্টা করবে বইটা কমপ্লিট করার। নাইনেই আমাদের প্রায় নব্বই পার্সেন্ট বই কমপ্লিট হয়ে যায়, নব্বই বা আশি পার্সেন্ট। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো তোমাদের জন্য আরেকটা কাজ দিই, সর্বশেষ উদাহরণ চোদ্দ। একইভাবে আমি যেভাবে মান পনেরোর মান নিয়ে মধ্যক প্রচুরক দুইটার কাজ করলাম, তোমরা একইভাবে উদাহরণ চোদ্দোর মান নিয়ে মধ্যক প্রচুরক দুইটাই করবে, মধ্যক প্লাস প্রচুরক। এবং উদাহরণ বারো এবং তেরো সৃজনশীলের কোনো কিছুকে বাদ দেবে না। গ্রাফে সুন্দর করে ওই যে দুইটা চিত্র আছে বহুভুজ,
স্যার, মধ্যক আর প্রচুরক এটা কোনটা করব, কোন সারণীর?
চোদ্দ নাম্বার, চোদ্দ, উদাহরণ চোদ্দ, এই যে লেখা আছে না, উদাহরণ চোদ্দতে কয়টা সারণী আছে? উদাহরণ চোদ্দতে সারণী কয়টা?
একটাই তো সারণী, একটাই আছে।
একটাই সারণী, ওটাতেই করবে। এবং ওই সারণীতেও দেখবে মধ্যক শ্রেণী একটা হবে, প্রচুরক আরেকটা হবে। এবং ওখানে করে দেয় যেহেতু আছে, ভালো করে দেখবে যে প্রচুরকের আগের শ্রেণীটা নাই, আগের শ্রেণীটা তখন শূন্য ধরতে হবে। তো ঠিক আছে, এই পর্যন্তই আজকের আমাদের ক্লাস ছিল। সবাই নিয়মিত লেখাপড়া করো, পড়ালেখাই তোমাকে একসময় অনেক বড় কিছু করে দেবে। এই পৃথিবীতে যা কিছু আমরা অর্জন করি সবকিছুই কিন্তু শেষ হয়ে যায়, হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু একমাত্র জ্ঞান এমন একটা বিষয় যেটা হারিয়ে যায় না, নষ্ট হয়ে যায় না, যেটা মানুষকে দিলে কমে না, যেটা চর্চা করলে কমে না, বরং বাড়ে, ক্ষমতা আরো বাড়ে। মানে এটা এমন একটা বিষয়, জ্ঞান আলোর মতো। মোমবাতিতে আলো জ্বালিয়েছো, মোমবাতি ফুরিয়ে যাবে সেটা তো বস্তুগত জিনিস, কিন্তু যে আলোটা, এই মোমবাতি তুমি যদি আরেকটা মোমবাতির কাছে আলো দাও তাহলে আলো কিন্তু আরো বাড়লো, কিন্তু আগের মোমবাতির আলো কমবে না। জ্ঞান এই জন্য অর্জন করতে হবে জ্ঞান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এই কারণে জ্ঞান অর্জনকে সম্পদ অর্জনের উপরে প্রাধান্য দিই, কারণ সম্পদকে দেখে রাখতে হয় আর জ্ঞান আমাকে দেখে রাখে। সম্পদকে আমাকে দেখে রাখতে হয়, পাহারা দিতে হয়, আর জ্ঞান আমাকে পাহারা দেয়। সম্পদ বন্টন করলে কমে যায়, জ্ঞান বন্টন করলে বৃদ্ধি পায়। তারপর আরেকটা কি জানো, তিনটা পয়েন্ট ছিল, আরেকটা পয়েন্ট ছিল ভুলে গেলাম। এই জন্যে জ্ঞান অর্জনকে বেশি প্রাধান্য দিতে হবে। তো ঠিক আছে, সবাই সবাই নিয়মিত আহ পড়ালেখার মধ্যে থাকো এবং পাশাপাশি আরো জ্ঞান অর্জন করবে। তুমি একজন মুসলিম হিসাবে ইসলাম সম্পর্কে জানবে। তোমাদের সবার ইসলাম সম্পর্কে, আরবি ভাষা সম্পর্কে জানার জন্য আমি তো আমার একটা মানে ইয়া আছে, ভিডিও চ্যানেল আছে, সেখানে তুমি অহরহ অনেক ভিডিও দেখতে পারবে, ইসলাম সম্পর্কে বিভিন্ন বিষয় সম্পর্কে পাবে, বিশেষ করে আরবি ভাষা সম্পর্কে ওখানে আছে।
স্যার, চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম হচ্ছে তালিম বিডি অনলাইন, অথবা আমার নাম দিয়ে সার্চ দিলেও চ্যানেলটা পাবে। সেখানে অনেক ভিডিও আছে। চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় একুশশো পার।
তো ঠিক আছে, ওখানে সাতশোর উপরে ভিডিও আছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার।